ব্যারাকপুরের ওয়েদার দেখুন, এখন বাজছে বেলা 12:30টার কাছাকাছি যায়, 12টা 10 হয়েছে, তবু কুয়াশা কাটছে না। এরকম তো মানে মোটামুটি পৌষ সংক্রান্তির দিন থেকে আজকে হচ্ছে কি পৌষ সংক্রান্তি ছিল 15 তারিখ, আজকে হচ্ছে 18 তারিখ, এক টানা এই ওয়েদার। একটু রোদের কোনো বালাই নেই, মেঘলা থাকুক কিন্তু একটু তো রোদ উঠবে বেলাতে, সে রোদই উঠছে না। Good morning, welcome back to Dipika's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, যে যেখান থেকে দেখছো সুস্থ আছো। আর আমরা এখানে ভালো আছি, কিন্তু ওয়েদারের অবস্থা এতটাই খারাপ যে মন ভালো থাকছে না। ওই যে কাছাকাছি করেছে মেলছে, আমি কাচ কেচেছি রাত্রিবেলা, তো কেচে রাখি মেশিনে, ভোরবেলায় পাপান যখন স্কুল গেল রেডি করে ওকে রেডি করে আমি ভাবলাম কি এমনি মেঘলা ওয়েদার, তাহলে কি মেলে দিই, তাহলে হাওয়ায় হাওয়ায় যেটুকু যা শুকোবে হয়তো দিনের দিন শুকিয়ে যাবে। ও বাবা, পুরো ছাদ জুড়ে মেললাম। তারপরে যেই ক্লিপগুলো লাগাতে যাবো তখনই দেখছি কি ছাদের মধ্যে ফোঁটা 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 বেশি। তারপরে না কিছুক্ষণ আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ওয়েট করছিলাম যে হবে কি হবে না, বুঝতে পারছি না। অনেক সময় দেখায়, ভুলভাল দেখায়, মানে একটু হালকা হলো। তারপরে কালকে রাত্রিবেলাও আমরা বেরিয়েছিলাম একটু বাইরে, মানে আমাদের গায়ে পড়েনি, কিন্তু অনেক সময় মনে হচ্ছে একটা পড়ছে, মানে আমার গায়ে পড়ছে, তোর বাবার গায়ে পড়ছে এরকম। তারপরে দেখছি না বৃষ্টি, রাস্তায় কিছু কিছু জায়গায় বৃষ্টি পড়েছে, রাস্তায় ভেজা, তো সেই জন্য বুঝতে পারলাম। তো আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এটা সবাই বলছিল বৃহস্পতিবার বৃষ্টি হবে, কিন্তু বোঝা যাচ্ছে না। মেঘ যা করেছিল সকালবেলা, কুয়াশা তো তো আচ্ছন্ন, মেঘটাও প্রচণ্ড হয়েছিল, মনে হচ্ছিলো এই নামবে সেই নামবে। আমি কি করেছি, সব জামা কাপড় তুলে নিয়েছিলাম, আবার পরে গিয়ে মেলে দিয়ে এসেছি। আর কি করা যাবে, শুকাবে না, দুদিন তিন দিন ধরে জামা কাপড় শুকাতে হবে, এক জামা দুদিন ধরে তখন এই করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর কি দিয়েছি, এনেছে কি মাছ, তারা দেখি, মাছ মাছ এটাকে নামাই।
কি গো, পাবদা মাছ এনেছে, পাবদা, এটা করবো রান্না, রেখে দিই। আর এদিকে বাজারের মধ্যে এনেছে পালং শাক, আর কি এনেছে দেখি, বেগুন। এখান থেকে বার করে শুধু রাখবো। শিম উচ্ছে, আগেরও দু চারটে শিম আছে, ওগুলোকে করতে হবে আগে। এই হচ্ছে বাজার, দেখি এই দিয়েই করবো। ভাতের মধ্যে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। একটু গরম ভাতে কিছু সেদ্ধ মাখা খেতে, কালকে খেয়েছিলাম কি হলো, কালকে খেয়েছিলাম আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ একসাথে তেল লঙ্কা দিয়ে মেখেছিলাম, ভালো লাগছিলো খেতে। তো আজকে দিচ্ছি উচ্ছে আলু সেদ্ধ। চলো রান্না বান্না করি, বৃহস্পতিবার পুজো টুজো করতে হবে, তো চলো তাড়াতাড়ি করে সেরে নিই, তারপরে দেখা হচ্ছে। পালং শাকগুলো একেবারে কুচিয়ে নিচ্ছি, খুব বেশি ঝিরিঝিরি করে কোচানোর দরকার নেই বলে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, নয়তো বটিতে কাটতাম। আর বেগুনটা দেখেছো পোকা বেরোলো, কোন বেগুনে যে পোকা হবে কোন বেগুনে যে পোকা হবে না কে মানে বুঝতেই পারা যায় না। তো একদম ছোটো ছোটো ডিম বেগুনের আকারে কেটে নিলাম। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াই না ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম, সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন। আর দেখো আমার মশলার বাক্সে সব মশলা মিলেমিশে একাকার, কেন বলো তো, ওই পাপা না এই কাজটা একদিন করেছিল, তার জন্য আমার হাতে পিটুনিও খেয়েছিল, মানে মশলার ডিব্বা নিয়ে ঝাঁকিয়ে দিয়েছিল, তো যার কারণে এইরকম। তো ওইটা না শেষ হওয়া পর্যন্ত ফেলেও দিতে পারছি না, কালো জিরেটা চলে যায়, সব মশলা মিশে গেল, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো মিশে গেছে। তো এর মধ্যে আমি পালং শাকটা যেখান থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে এই ফুটো ফুটো ঝাঁঝরি মধ্যে রেখেছি, তো জলটা ঝরে যাবে। তারপরে কড়াই ওই ফ্রাইং প্যানে বেগুনটাকে দেখো একটুখানি ভেজে নিয়েছি। আর বেগুনে তো তেলটা অনেকটাই টেনে নেয়, তার জন্য এই তেল দিয়ে দিলাম। আর এখানে আর এই যে পালং শাকটা ভাজার মানে বেগুন ভাজাটার উপরে দিয়ে দিলাম। একটু টাটকা যেহেতু জলটা একটু বেশি ছেড়েছিলো, এর জন্য এক্সট্রা আর কিছু দরকার হবে না, এটা একটু ভাজা ভাজাই খাওয়া হয়। আর আরেকটা আমরা সব সবজি দিয়ে খাই, তো মা বললো যে না বেগুন দিয়ে ভাজা খাবো। আসলে আমাদের বাড়িতে না সবজি বেশি কেউই খেতে পারে না, তো সেই জন্যই যখনই সব রকম তরি তরকারি দিয়ে কোনো সবজি করা হয় সেটা অনেকটাই হয়ে যায়, তারপরে দুদিন বসে খেতে হয়। তো এটা একদমই কমে যাবে। তো হলুদ নুন দিয়ে ভাজতে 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 দেখো জল ছেড়ে দিচ্ছে, তাই জন্য আমি একটু ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েক রাখবো। আর এখানে আলু সেদ্ধটাকে ভেবেছিলাম মাখতে পারবো না, তার জন্য ওই ক্র্যাশারটাকে নিয়েছিলাম, তারপরে দেখলাম না না পারবো। আসলে এত ঠান্ডা, এই গরম আর হাতে মালুম পড়ছে না। আর উচ্ছেটাকে মা বলে বীজগুলোকে বার করে দিতে, কিন্তু মার মানে দাঁতে লাগে, মাড়িতে লাগে ব্যথা। তো তেল আর নুন দিয়ে নর্মালি যেরকমভাবে ভালো করে মেখে নেওয়া হয় সেভাবেই মাখি। আর এটা খেতে আমরা প্রায় সবাই ভালোবাসি, আমার ছেলেও এটা খুব ভালোবাসে। গরম ভাত থাকলে এটা দিয়ে বেশ খানিকটা ভাত খেতে পারে। এটা তেতোটা অতটা লাগে না উচ্ছে আলু সেদ্ধ মাখাতে। তো ওই জন্য এটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে নিলেই আর বেশি কিছু পদ করবো না। ওদিকে রান্না সব রেডি। আর সিঙ্কটার অবস্থা ভীষণ শোচনীয় হয়ে রয়েছে। সিঙ্কটাকে ভাবছি আজকে ভালো করে পরিষ্কার করে নেবো। আর সিঙ্কটা পরিষ্কার করতে গিয়ে আমি একেবারে বেসিনও পরিষ্কার পরিষ্কার করে নিই, কারণ বেসিনের মধ্যেও আমার সমান তালে সিঙ্কে যেরকম আমার সব ধোয়াধুয়ি হয়, মানে সিঙ্কে বাসনপত্র থাকলে আমি বেসিনে গিয়ে সবজিপাতি ধোয়াধুয়ি করি, মাছও ধোয়াধুয়ি করি, তাই জন্য আমার সমান তালে নোংরা হয়। আর যেহেতু এতটাই ঠান্ডা পড়েছে যে আমি গরম জল না করে থাকতে পারলাম না খাওয়ার জন্য, ফ্লাক্সে একটু বড় মিল্টনের ফ্লাক্সে গরম জল করে রেখে দিলাম। ওটাই আমাদের স্টিলের বোতল তো প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে জলটা, ভাবছি যে স্টিলের বোতলগুলো তুলে দেবো এখন, এতটা ঠান্ডা পড়েছে। তো ওর মধ্যে এই ফ্লাক্স থেকে একটু একটু করে জল মিশিয়ে সবাই খাবো, তাই জন্য গরম জল করে রাখলাম।
এখন বাজে 2টো, এখনও পর্যন্ত মেঘের কোনো সরাসরি ব্যাপার নেই, বরঞ্চ বৃষ্টি হয়ে গেল। ধরো দেখাচ্ছি, রাস্তা মোটামুটি ভেজা, বুঝতে পারছো? ছাদে জামা কাপড় মেলেছি, মেলে শান্তি নেই। ভাবলাম ঝিরঝির ঝিরঝির পড়ছিল, আমি ভাবছি কি থাকুক গিয়ে, তুলবো না। একবার সকালে তুলেছি, এক্ষুনি কমে যাবে। ও বাবা, দেখছি তারপরে জোরে নেমেছে। ও মা, নামলো, 5 মিনিটের মধ্যে আবার থেমে গেল, কিন্তু মন বোঝে না, আবার গিয়ে তুলে আনলাম, তুলে রেখে দিয়েছি। আর কি করব, মানে আমার মাথা গরম হয়ে যাচ্ছে, একে তো এই ওয়েদার, তার মধ্যে বৃষ্টি। তো রান্না বান্না কমপ্লিট করেছি, তোমাদেরকে দেখিয়ে দিই একবার কী কী রান্না করলাম। লাঞ্চ সারবো ব্যাস, তারপরে অন্য কোনো কাজ। চলো।
এখানে তো ভাত হবেই, আর এই যে এটা দিয়ে দেখাই, এখানে হচ্ছে গিয়ে তোমার পালং শাক বেগুন দিয়ে ভাজা। আচ্ছা, এটা না আছে আলু সেদ্ধ উচ্ছে দিয়ে মাখা। আর এখানে আছে হচ্ছে গিয়ে পাবদা মাছের কি বলবো, একদম ঝাল মতনই বলতে পারো, ঠিক আছে জিনিসটা, ঠিক আছে। এবার এই জায়গাটা একটুখানি ক্লিন করে নিই, এই জায়গাগুলো একটু ক্লিন করে নিই, বাসন টাসন অল্পই পড়েছে, এগুলো মেজে নিই আপাতত, পরে আবার পরেরটা মাজা যাবে। তো চলো এগুলো করে নিই তাড়াতাড়ি করে, তারপরে খাবো। এই যে বিস্কুট, তিনজনের বিস্কুটই শেষ হয়ে গেছে। তোমাকে আবার কি, তোমার এখানে নতুন নতুন প্যাকেট দেখি, সুগার ফ্রি ক্র্যাকার মার, এটা আমার ছেলের, ছেলে গুড ডে বিস্কুট খাবে না বলে দিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আমার তো একটা ঝুরঝুরা বিস্কুট, এটা হচ্ছে রাস্কিট, এটা আমি আর ও বাবা খাই, ভেঙে যায় বিস্কুটগুলো। ওই রাস্কিট, এই তিনটে বিস্কুট নিয়ে আসলো। আর হচ্ছে গিয়ে দুপুরে খেয়েছি, সেই থালা বাসন ধুইনি, সিংটাকে মাজবো, এই হচ্ছে ব্যাপার। তো এখন বাজছে ওই 8:30 মতন, আর কিছুই সেরকম করার মতন নেই, রুটি ফুটিও নিয়ে আসবে বলেছে। তো চলো করে নি, তারপরে তোমাদের সাথে আবার দেখাবে। আমার ভাই এসেছিল, মানে আমার কাকার ছেলে, ওই কি এক আধ ঘন্টা মতন ছিল, একটু খেলাধুলা করলো, একটু কেক দিলাম। প্রথমে বলে খাবো না, তারপর বললো যে দাও দেখি একটুখানি, খেয়ে দেখলো, বলে আরেকটু দেবে, অল্পই ছিল তাই ও দিলাম, ওই খেলো। আর উপরে দুটো বিস্কুট খেলো। ওর আজও মানে এটা খাবে না ওটা খাবে না, খুব ঝামেলা করে। বললাম পিঠে খাবো, না আমি ওই পিঠে খাই না, আমি পাটিসাপটা খাই, আমি গোল গোল পিঠে খাই, জেম্মা করে না গোল গোল পিঠে, মানে জেম্মা মানে আমার মা, এইসব বলছে। আমি বলছি, আমি ওইসবে কিছুই করিনি, আমাদের বাড়িতে অন্য পিঠে আছে খাবি, তোর মা খেতে ভালোবাসে দিয়েছে না জেম্মা? বলছে হ্যাঁ দিয়েছিল, ওই তো ওইটা। আমি ওই দুধের পিঠা খাই না, ও তো সন্দেশও খায় না জানো মা।
ও।
বলে কি না আমি এটা খাবো না, ওই যে ঠাকুরকে প্রসাদ দিলে ঠাকুমা দিত, তখন থেকেও খেত না ছোটবেলা, ও ঘৃণা পায় কি জানি কেন, কি পদের জানি না।
হ্যাঁ।
তো আমি বললাম থাক আর কি দেবো, তাই ওই খেয়ে দে। মানে পড়তে এসেছিলো এখানে, পড়তে আমাদের পাশেই পড়তে আসে, বৃষ্টি পড়ছিল তো আমাদের ঘরে এসেছিলো, তো একটুখানি ছিল, তারপরে চলে গেল। এখন এখন পাপান পড়তে বসেছে উপরে, আর আমিও যাবো ওকে দেখাতে, পরীক্ষা সামনে তো। চলো করে নিই এই কাজগুলো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
যে বেসিনটা ফাইনালি বিকেলে টাইম পেলাম পরিষ্কার করার, কারণ ওই বেলা পুজো টুজো ছিল, ওই কারণে তখন করা হয়নি। তো এটা না করলেই নয়। আর আমাদের বেসিনের কালারটা এতটাই সুন্দর যে এটাতে বেশি ময়লা হলেও সেরকমভাবে ধরা পড়ে না। হোয়াইট বেসিন হলে যেরকম খুব দবা ছোপ ছোপ হয়ে যায়, আর দেখো খুব একদম চকচক। আর যখন পরিষ্কার করা হয় না, সত্যি সেদিনটা খুব ভালো মানে বেসিনটা সাইন করে, তো যার কারণে ভালোও লাগে। আর বেসিন এমনই একটা জিনিস যেটা পরিষ্কার যত থাকবে ততই আমাদেরও মানে মুখ ধুতেও একদম একটা ভালো একটা ফিলিং হয়। আর এদিকে বাসনপত্র যা ছিল সেগুলো ঝুড়ির বাসনপত্র জায়গায় জায়গায় প্লেস করে দিলাম। ঝুড়িটা খালি থাকলে আবার নতুন বাসনের মধ্যে জল ঝরানোর জন্য মেজে রাখা যায়। আর প্রপার জায়গায় প্রপার জিনিসটা থাকলে পরের দিন কাজ করতেও সুবিধা হবে। তার জন্য আমি আগের দিন রাত্রিবেলাতেই যতটা পারি বাসনপত্র তুলে রাখার চেষ্টা করি, যে সকাল থেকে আর যেন আমার ঝুড়ির মধ্যে হাতড়াতে না হয়। তো সেই কাজটাই করছি। তো আজকে আর বিশেষ কিছু দেখানোর নেই, তো আজকের জন্য এখানেই ব্লগটা এন্ড করলাম। আবারও দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা। আর যারা নতুন দেখছো অবশ্যই আমার ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।